থানা মসজিদে আছি, ওখানে আমি পাঞ্জাগানা এবং জুমার নামাজ পড়াই। যদি একটা দলিল দেখাতে পারেন যে মিলাদ কিয়াম করলে লোকটা বেঈমান হয়ে যাবে, নবীজির শানে দাঁড়ালে লোকটা ফাসেক হয়ে যায়, কিতাব নিয়ে আমার সামনে যাবেন। যদি দলিল দেখাতে পারেন, আমি সজ্ঞানে আপনার হাতে নতুন করে আবার মুসলমান হব, জীবনে যা করেছি তার জন্য তওবা করব। কিন্তু যদি কোনো দলিল দেখাতে না পারেন মিলাদ কিয়ামের বিপক্ষে, কিয়াম শরীফ এটা বেদাত, এটা পূর্বপুরুষরা করেছেন, আউলিয়া কেরামরা করেছেন, নবীরা করেছেন, আল্লাহ নবীর আগমনে পৃথিবীর সমস্ত মানুষ খুশি হয়েছে। কুল মাকলুকাত আমার নবীর কারণে খুশি, আমার নবীর কারণে আঠারো হাজার মাকলুকাত খুশি। যে নবী দুনিয়াতে না আসলে আল্লাহ পাক বলছেন লাউলা কালামা খালাকতুল আফলাক, নবী আপনাকে আমি আল্লাহ যদি সৃষ্টি না করতাম, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র আঠারো হাজার মাখলুকাত আমি আল্লাহ পাক সৃষ্টি করতাম না যদি আমার নবীকে সৃষ্টি না করতাম।